Bangladesh নিয়ে যেমন অশান্তি থামছে না, ঠিক Bangladesh নিয়ে একটি চাঞ্চল্যকর ভিডিও সামনে এসেছে, প্রকাশ্যে এসেছে যে মুক্তিযোদ্ধা যিনি আছেন ওনার গলায় জুতোর মালা পরানো হয়েছে Bangladesh এ, এরকম চিত্র সামনে আসছে। আইনজীবী হিসেবে আপনি কি বলবেন?
কারণ মুক্তিযোদ্ধাদের ওপর ওদের বরাবরই রাগ, মানে এক কথায় যেটা বলা যায়, এদেরকে একসময় যেটা বলা হতো এরা হচ্ছে রাজাকার। মানে এদের সবসময়তেই ভারতবর্ষের প্রতি যেহেতু রাগ, এবং তারা মুক্তিযোদ্ধারা যেটা মনে হয় কিছুটা হলেও ভারতের প্রতি সম্মান জ্ঞাপন বা ভারতকে সেই জায়গাটা মানে অনার করা বা অ্যাডোর করা, সেই জায়গাটা যেহেতু তারা করে, তারা মানে কোনোভাবেই মানতে পারছে না আর কি। মানে এই যে বাংলাদেশি মুক্তিযোদ্ধাদের যে সম্মানটা, তারা তাকে একটা বৃদ্ধ লোক দেখা যাচ্ছে যে তার গলায় মানে জুতোর মালা পরিয়ে তাকে কিছু বলতে হয়তো বাধ্য করা হচ্ছে, সেটা আমি শুনিনি, মানে প্রপার শোনা যাচ্ছে না কি বাধ্য করা হচ্ছে। এটাই হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে Bangladesh সরকার এবং Bangladesh এর ইউথ এবং এই যে ইউনিস সরকার, যেটা কিন্তু আজকে ইউনিস সরকার আমলে আসার পরে মানে ক্ষমতায় আসার পরে কিন্তু ক্ষমতাটা টেক ওভার করার পরে এই যে আনসারুল বলে যে জঙ্গি, তারা এতদিন যারা আর কি মানে জেলে ছিল তাদের কিন্তু মুক্তি ঘটলো। আর তারপর থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতের উপরেও আক্রমণ, এবং তারপর থেকেও আমরা দেখতে পাচ্ছি ইউনিস সরকারের নেতৃত্বে যে আনসারুল বা এই যে জঙ্গি সংগঠক যারা হচ্ছে মানে দিনে দিনে আর কি হিন্দু নিধন এবং দিনে দিনে যারা মানে ভারতের সঙ্গেও ঘটিয়ে চলা যে ক্রাইম বা জঙ্গি হামলা সেগুলোর সঙ্গে কানেক্টেড, সেটার মানে নিরিখে কিন্তু আজকে দেখতে পাচ্ছি আমরা মুক্তিযোদ্ধাদের উপরে এই বর্বরোচিত আক্রমণ। তাহলে এই যে বর্বরোচিত আক্রমণটা, এই আক্রমণটা কিন্তু আজকে ইউনিস সরকারের আমলেই হচ্ছে। এবং ইউনিস সরকার যেহেতু এই জঙ্গিগুলোকে, এই যে আনসারুল আজকে ছাড়া পেয়েছে, সে আজকে বসে কি বলছে, সে আজকে ভারতকে ধ্বংস করে দেওয়ার কথা, আজকে ছক সাজানোর কথা, ভারতে কিভাবে কাশ্মীর থেকে শুরু করে কিভাবে জঙ্গি হানা হবে সেই কথা, সেই জায়গা কিন্তু তারা আজকে ভারতকে নিয়ে বেশি কনসার্ন। আজকে কিন্তু আমরা এটাও দেখতে পাচ্ছি যে আজকে স্বাধীনতার পর থেকে পাকিস্তানের করাচিতে এসে জাহাজ বন্দরে এসে মানে দাঁড়াচ্ছে, এবং আমরা জানি না, মানে গভীর তথ্য অনুধাবন করা আমাদের পক্ষে সম্ভব নয়, তবে আমরা এটা বুঝতে পারছি যে আজকে ভারতের পেছনে কিন্তু চক্রান্ত চলছে। বারংবার Bangladesh এর মানে তরফে এই যে বয়ানগুলো যে চীন, পাকিস্তান, আফগানিস্তান, আমরা এদের সকলের সঙ্গে কিন্তু জোট মানে করে আমরা কিন্তু ভারতকে ধ্বংস করে দেব এবং জঙ্গি হানা করব, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। আমাদের ভারতবর্ষকে আরও ইন্টারনাল সিকিউরিটি সেফটি, এটাকে আমাদেরকে সচেতন হতে হবে। আজকে এইটা Bangladesh এ এই যে বারবার বারবার তুমি দেখেছো হয়তো যে একজন হিন্দু পূজারি আর কি, মানে সেবায়িত, তাকে কিন্তু খুন করে দেওয়া হয়েছে। এরকম টুকরো টুকরো ঘটনা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু হয়েই চলেছে। হিন্দু নিধন এখনো পর্যন্ত হয়ে চলেছে, হিন্দুদের ওপর অত্যাচার এক্সট্রিম পর্যায়ে এখনো পর্যন্ত হয়ে চলেছে এবং সেটা কন্টিনিউয়েশন হচ্ছে। এবং আমাদের এইটা this is the মানে একদম মানে কি বলবো, খুব দরজায় এসে গেছে আমাদের বিপদ, আর বাকি নেই দরজায় ঢুকতে, আমাদের ঘরের ভেতরেই বিপদ ঢুকে পড়েছে। আমাদেরকে খুব বেশি স্ট্রিক্ট হতে হবে আমাদের ইন্টারনাল সিকিউরিটি নিয়ে।
এবং সেখানে কিন্তু প্রতিবেশী দেশ Bangladesh, প্রতিবেশী দেশ হলে যেটা আমাদের আমদানি রপ্তানির সম্পর্ক থাকে, চুক্তি থাকে, সেখানে Bangladesh থেকে বলছে যে ভারতের সাথে যে সমস্ত চুক্তি আছে সেই সমস্ত চুক্তি বাতিল করতে, হিন্দু কট্টরপন্থীরা বলছে।
হ্যাঁ, হিন্দু কট্টরপন্থীরা কারা বলছে? বাংলাদেশের হিন্দু কট্টরপন্থীরা বলছে যে ভারতের সঙ্গে চুক্তি বাতিল করতে, মানে তারা বাংলাদেশকে সাপোর্ট করছে কোনো জায়গায়।
বাংলাদেশে।
দেখুন, যেটা মনে করি যে বাংলাদেশের সঙ্গে ভারতের যে এই যে চুক্তি, মানে 1996-এ যে গঙ্গার যে চুক্তিটাও হয়েছে, সেই চুক্তিগুলো যদি বা তিস্তার তুমি বলো যা হোক, ওরা তিস্তার জলটা মানে ভারত কিছুটা মানে পাবে আর কি, মানে ইন্টারন্যাশনাল ট্রিটি অনুযায়ী তো এটা, তাহলে খুব ভালো যদি আজকে তারা চুক্তি বাতিলও করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার যেটা মনে হয় ভারতবর্ষের অসুবিধা সেরকম হবে না। ভারতবর্ষ স্বয়ংসিদ্ধ একটা দেশ, এত বড় একটা মাপের দেশ, তারা তাদের জলের সমস্যা হোক বা যেটা হোক তারা সেটা চালিয়ে নিতে পারবে। সমস্যা কিন্তু হবে ওই যেটা ওয়েস্ট বেঙ্গলের জাস্ট মানে আমাদের টোটাল যা জনসংখ্যা তার চেয়েও কম হচ্ছে টোটাল এই বাংলাদেশের জনসংখ্যা। তাহলে তারা দেখুক তারা কীভাবে চালাবে, কারণ তাদেরই সমস্যা বেশি হবে যদি আজকে সেই জলটা বা ভারত যদি ছেড়ে দেয় যে টাইমে, মানে যদি না, মানে যে টাইমে ছাড়া উচিত নয়, তখন বন্যা হবে আজকে বাংলাদেশে। এই চুক্তিটা যদি লঙ্ঘন হয় আজকে, চুক্তিটা যদি ধরো আজকে না মানে, আজকে ভারত আর বাংলাদেশের সেই চুক্তি যদি আজকে না থাকে কোনোভাবে, not into effect যদি না থাকে, তাহলে জল এমনভাবে যখন যে সময় ছেড়ে দেবে যাতে করে তাদের বন্যা হবে, ভারতের দেখার দরকার কি আছে? সেই চুক্তি ভারত মানবে না। আর যে সময় বাংলাদেশের জলের প্রয়োজন মানে নিড, সেই সময় নিড অফ আওয়ার্সে ভারতের থেকে জল পাবে না বাংলাদেশ, তাহলে তো বাংলাদেশই ক্ষতিগ্রস্ত হবে না। তাহলে এই ক্ষেত্রে ওরা যে এই হুমকি চমকি এটা দিচ্ছে এবং ওদের যে চুক্তিটা, সেই চুক্তিটা ভায়োলেট করলে বেসিক্যালি বাংলাদেশেরই ক্ষতি বেশি হবে, আর ভারত সেরকমভাবে কিছু সাফার করবে বলে মনে করছি না।
আমরা সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে জঙ্গি, আমাদের কলকাতায় জঙ্গিদের আধিপত্য বাড়তে চলেছে এবং রাজ্য সরকার বলছে যে বিএসএফ এর উপর দোষারোপ করছে, বিএসএফ বলছে যে পশ্চিমবঙ্গ পুলিশের দায়।
হুম, হ্যাঁ, হুম
আলটিমেটলি ক্ষতিটা তো পশ্চিমবঙ্গেরই হচ্ছে। এই যে এত জঙ্গি কাশ্মীর থেকে চলে যাচ্ছে, মানে কলকাতা থেকে পাকিস্তানে যাচ্ছে, কার দায় আসলে?
হুম। দায় দেখুন, আবারও বলেছি, আগেও বলবো, তাহলে আমাকে একটু ন্যারেট করে বোঝাতে হবে ব্যাপারটা। সেটা হচ্ছে আজকে কিন্তু পশ্চিমবঙ্গটাকে ঘাঁটি হিসেবে ব্যবহার করছে এই জঙ্গি সম্প্রদায়, এবং আজকে যে ক্যানিংয়ের মানে জল দিয়ে বাংলাদেশে যাওয়ার সময় যে ধরা পড়েছে, আজকে যে কাশ্মীর, মানে আজকে যে সে কাশ্মীরি যে আজকে জঙ্গি, সে কিন্তু আজকে ব্যবহার করছে কোনটাকে, পশ্চিমবঙ্গটাকে তার সেফ হোম হিসেবে, শেল্টার হাউস হিসেবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং সেই পশ্চিমবঙ্গটাকে ব্যবহার করে তারা কিন্তু জানে যে তারা বাংলাদেশে সে পালিয়ে যেত। কেন? Because he knows, সে জানে যে বাংলাদেশে গেলে কিন্তু সে সেফ, তার কিন্তু বাংলাদেশে ভয়ের কিছু নেই, সে বাংলাদেশে খুব সেফলি থাকতে পারবে। আজকে জিহাদিদের যে প্লেস, সেটা যে আমাদের ওয়েস্ট বেঙ্গল, সেটা আমাদের জানতে কোনো বাকি নেই। আজকে বেলডাঙ্গাতে, মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে যে ভায়োলেন্স হয়েছে, এই জেহাদি গোষ্ঠীরই ভায়োলেন্স। এবং এর আগেও আমরা বহুবার গলা ফাটিয়েছি যে আমাদের এই তৃণমূল সরকার কিন্তু হচ্ছে জঙ্গিদের মুখ। এই জঙ্গিদের মুখ হিসেবে তৃণমূল সরকার কিন্তু পুরোপুরি এদেরকে পেছন থেকে সাপোর্ট করছে, এদেরকে পুষে রেখেছে। এরা জঙ্গিরা হচ্ছে এই তৃণমূল সরকারের মানে পোষ্য পুত্র, এবং এগুলোর পেছনে যে জেহাদিরা আছে সেইগুলোকে অ্যাবিউজ করাচ্ছে কিন্তু এই আমাদের ধরো এই যে সিদ্দিকুল্লার মতন নেতা বা আরও এরকম আরও বিভিন্ন সাম্প্রদায়িক নেতা যারা গোলযোগ বাঁধাচ্ছে এবং এই জঙ্গি গোষ্ঠীকে ব্যবহার করে পার্টিকুলার রোহিঙ্গাকে ব্যবহার করে এই যে ভোট হতে দিচ্ছে না, বা একটা মানে তারা যে ফেক আধার কার্ড বা ভোটার কার্ডগুলো বানিয়ে তারা যে একটা ক্ষমতার গদিতে পৌঁছে যাচ্ছে। এবার তাহলে আমি কটা ডেটা বলবো। সেটা হচ্ছে এই যে ধরো কেশপুরে, এখানে তুমি জানো ভোট হতে দেয়নি, পিঙ্গলে এখানে কিন্তু মোটামুটি ধরে নাও একটা মণ্ডলে কোনো ভোট হয়নি, মানে ভোট হতেই দেয়নি, মানুষ ভয়ে ভোট দিতেই যেতেই পারেনি। ডায়মন্ড হারবারে কি হয়েছে, কোনো হিন্দুকে ভয়ে তারা গুটিয়ে বসেছিল না, তারা ভোট দেবে না। BJP আজকে যতটা যা ক্ষমতায় যেটা পেয়েছে সেটা হিন্দু ভোটটা BJP পেয়ে অনেকটাই বেড়েছে BJP ভোটের পার্সেন্টেজ। আগে BJP র কোনো ভোটের কোনো ইয়েই ছিল না, মানে কানাকড়িও কিছু যেখানে দেখা যেত না, সেই ক্ষেত্রে কিন্তু এসছে, এটা আসেনি বলা ভুল। আরেকটা জায়গা তোমার জেট থানে, সেখানেও কিন্তু আমরা দেখেছি আমাদের কিন্তু ভোট হতে দেয়নি। তাহলে এই যে জায়গাগুলোতে কেন ভোট দিচ্ছে না, কারা এই যে জঙ্গি সম্প্রদায়, এদেরকে যে ব্যবহার করে তাদেরকে যে ভয় দেখিয়ে আজকে যে হিন্দু সম্প্রদায়ের যে মুখটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু আমরা জানি। এবং এই যে জঙ্গির কথা তুমি বলছো, মানে যে ধরা পড়েছে আর কি, সেই জঙ্গি কিন্তু আল কায়দা, এবং তার নামে আগে মানে দেশদ্রোহিতার মামলা রয়েছে, এবং তাকে আল কায়দায় সে কিভাবে মানে দেশের ক্ষতি করার জন্য সমস্ত কিছু সে কৌশল, রণকৌশল, মানে রণকৌশল তো বললে শব্দটা হয়তো ভুল বলা হবে, মানে দেশকে অ্যাটাক করার যা যা কৌশল, দেশদ্রোহিতা করার যা যা কৌশল আর কি, সে টেকনিক্সগুলো সেগুলো সে জেনেছে, এবং সে আইএসআইএসদের থেকেও কিন্তু সমস্ত তার মানে কৌশলগুলো সে জেনে কিন্তু আজকে এই কাজ করেছে। আচ্ছা, এরপরে কথা হচ্ছে এরা যে বারবার বারবার করে তুমি বলছো যে রাজ্য সরকার কেন্দ্রকে দায়ী করছে যে বিএসএফ প্রোটেকশন কি করে দিচ্ছে না, দেওয়া উচিত। তাহলে আমি বলবো 72টা জায়গা, 72টা এলাকা আমরা কিন্তু পাবে বিএসএফ আগে, সেটা আগে দিক। আজকে ভারত আর bangladesh এর বর্ডারের মধ্যে টোটাল বোধ হয় তোমার কত 4000 অ্যারাউন্ড, হ্যাঁ 4000 কিলোমিটার মানে মানে জায়গাটা আছে, যেটা 4000 কিলোমিটার তোমার থাকবে হচ্ছে ভারত bangladesh এর বর্ডার এরিয়া, সেটা দেওয়া আছে। তার মধ্যে কিন্তু CPIM আমলে কিছু জায়গা দিয়েছে, সঙ্গে মমতা সরকার নিয়ে টোটাল 931 কিলোমিটার মতন জায়গা দিয়েছে মানে বিএসএফকে। কিন্তু এখনও ধরো এই যে 2200 কিলোমিটার জায়গা টোটাল আমাদের যে পাওয়ার কথা, তার মধ্যে যে বাকি জায়গাটা বাকি আছে আর কি, যে অ্যামাউন্টটা CPIM সরকার আর মমতা সরকার মিলে যেটা দিয়েছে সেটা বাদ দিয়ে সেটা দিলেই তো আজকে বিএসএফ তার কাজটা প্রপারলি করতে পারবে, এবং কাঁটা তার লাগিয়ে যাতে করে কোনো রকম অনুপ্রবেশকারী ঢুকতে না পারে, সেই যে জায়গার যে এরিয়াটা সেইটা আগে তারা দিক। রাজ্য যখন আজকে যে রাজ্য জঙ্গি জেহাদি পোষে, যে রাজ্য জেহাদির আখড়া, যে রাজ্য জঙ্গিদের এইভাবে লালন পালন করে এবং তাদের ব্যক্তিগত মানে মাকসাদ পূরণ করার জন্য ব্যক্তিগত ইন্টারেস্ট, ভোটের রাজনীতি, তাহলে প্রথম কথা হচ্ছে সেই রাজ্য প্রথমে আগে প্রপার আইন মেনে আগে বিএসএফ এর যে জমিটা পাওয়ার কথা সেই জমিটা প্রথম আগে তাদেরকে দিক। তা এই কারণেই কিন্তু রাজ্য চাইছে না, যে প্রপার সিকিউরিটি বজায় থাকুক। রাজ্য চাইছে যে ইন্টারনাল সিকিউরিটিটা স্টেক থাকুক, থাকলে তাদের লাভ, কারণ তারা অনেক রকমভাবে এই যে bangladesh এর সঙ্গে মানে একটা যে অবাধ যাতায়াত, এই ব্যাপারটা খোলা থাকলে আজকে তৃণমূল সরকারের তো লাভ। তৃণমূল সরকার কেন হতে দেবে? খুব সোজা, খুব মজা আজকে কেন্দ্রকে কিন্তু দায়টা দিয়ে দেওয়া। কিন্তু কেন্দ্র দেখো, আজকে যদি কোনো জায়গায় ফল্ট থাকে, হতে পারে বিএসএফ বা সিবিআই কোনো জায়গায় ফল্ট থাকলে আমরা কি সেটা বলছি না? সবসময় আমরা সেটা বলছি। এমন নয় যে সাদাকে সাদা বলবো না, কালোকে কালো, যেটা সাদা যেটা কালো সেটাকে আমাদেরকে বলতেই হবে না, এই জায়গাটা একটা ফল্ট, এই জায়গাটায় কোনো কাজ যদি না করে। কিন্তু তার মানে এটা নয় যে আইনত পর্যায়টা তুমি বলো, মানুষের চোখে ভুলটা ধরিয়ে দেওয়ার আগে মানে মানুষের চোখে ভুলটাকে দেখিয়ে দিচ্ছে, কিন্তু এটা দেখাচ্ছে না যে যে পরিমাণ জমিটা আগে বিএসএফ পায়, 72টা যে এলাকায় বিএসএফ এর জমি পাওয়ার কথা জায়গা, সেইগুলোকে আগে লোকেট করুক, দিয়ে দিক, তাহলে আজকে বিএসএফ আরামসে সেই কাজটা করতে পারবে না, সিকিউরিটিটা বজায় থাকবে। আর কাশ্মীরের তুমি যেটা বলছো, কাশ্মীর থেকে যে ধরা পড়ে, দেখো কাশ্মীর তো কোনো সরকার নয়, কাশ্মীরের ব্যাপার এটা হচ্ছে তোমার গভর্নর, মানে কাশ্মীর পুলিশ ধরেছে তাকে, গভর্নর শাসিত রাজ্য। তাহলে জানোই কাশ্মীর নিয়ে কি রকম ভায়োলেন্স, আমরা এতগুলো করে শিকার, কতটা হিন্দু জেনোসাইড হয়েছে সেটা তো আমরা জানি। যদি দিনে দিনে ব্যাপারটা হচ্ছে এটা, হিন্দুদের জায়গাটা কোথায়, হিন্দুরা ভোট দেবে, দিতে পারবে না, তাহলে এই জায়গায় তারা ভয়ে গুটিয়ে থাকবে, এই সরকার তৃণমূল সরকার সেগুলোকে প্রশ্রয় দেবে, তাহলে এটা কি কোনো আইনের শাসন? সেটা তো কোনো আইনের শাসন নয়, এটা একদম পুরোপুরি রুল অফ ডেমোক্রেসির পুরোপুরি বিরুদ্ধে। আর জঙ্গি যেটা বলছো, সত্যি কথা বলতে আমাদের অবস্থা কিন্তু খুব খারাপ। কারণ একটা ব্যাপার বুঝতে হবে, এই জঙ্গি হামলা হলে কিন্তু মুসলমানও মরবে। আমি আচ্ছা হিন্দুরা খুব কট্টর, হিন্দুদের কথা আমি যদি বাদ রেখে বলি, আজকে হচ্ছে তোমার মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, সবকটা ধর্মের লোকই তো আজকে সিকিউরিটিটা তার ভায়োলেট হবে, তারাও তো ভারতীয়। সেটা অন্তত যারা এত কট্টরপন্থী বলে আপনারা হিন্দুদেরকে সবসময় দাগিয়ে দিচ্ছেন, আমরা কিন্তু সেই ধর্মের রাজনীতি করলে আমরা সেকুলারিজমটা মানতামই না, সেই পাওয়ার কিন্তু আমাদের ছিল, এটা কিন্তু বুঝতে হবে। আমরা সেটা মানছি, তার কারণ হ্যাঁ সকল জনজাতি শান্তিপূর্ণভাবে বাস করুক, কিন্তু আপনারা হিন্দু হিন্দু বলে যখনই আমরা জঙ্গিদের বিরুদ্ধে জিহাদিদের বিরুদ্ধে বলতে গেছি না, তখনই হিন্দু বলে দাগিয়ে দিয়েছেন, বলেছেন সাম্প্রদায়িকতা করছে, সাম্প্রদায়িক রাজনীতি করছে। আরে যে লোকগুলো আজকে মুখ বন্ধ করে বসে আছে, bangladesh এ আজকে যে অবস্থাটা হচ্ছে সেটা বললে লাভ আছে? তারা কিছু লোক এসে বলবে না না কিছু হয়নি, আমরা খুব শান্তিতে আছি, তা তো নয়। সত্যিই তো আজকে bangladesh এ যারা সংখ্যালঘু বা যারা মাইনরিটি তারা অত্যাচারিত হচ্ছে, তাদের জায়গাটা কিছু নেই, আর সেই জন্যই তো প্রতিবাদ। তাহলে আজকে কেন বলো আজকে ভারতীয় মুসলিম তথা আমাদের রাজ্যের মুসলিমরা কেন প্রতিবাদ করছে না? আজকে যখন bangladesh এ এই যে হিন্দু নিধনটা হচ্ছে, তাহলে এই bangladesh এর থেকে তুমি কি আশা করতে পারো? এই bangladesh এই তো জঙ্গিরা ঘাঁটি গাড়বে, বোঝাই তো যাচ্ছে। তাহলে কেন ভারতীয় মুসলমানরা কেন প্রতিবাদ করছে না? তার কারণ এই যে জঙ্গিগুলো তারা খুব আরামসে যাতে ঘাঁটি গেড়ে, তারা সে তো খুব কনফিডেন্ট ছিল, সে তো ভাবেনি যে ধরা পড়বে। এই যে কাশ্মীরি জঙ্গি আজকে ধরা পড়েছে, হি ওয়াজ ভেরি কনফিডেন্ট। সে দেখিয়ে দিচ্ছে আমি কলকাতায় এনজয় করতে এসেছি, তার খালা চাচা চাচি তাদেরকে শিখিয়ে দিচ্ছে, তারা এটা বলছে, তারা উপরন্তু সে জল বেয়ে চলে যাবে bangladesh এ, আরামসে সে বসবাস করবে। তথা পাকিস্তান, bangladesh মানে কি, সে তো পাকিস্তানের সঙ্গে জোট করে আজকে পাকিস্তানে সে চলে যাবে, পাকিস্তান থেকে সে বোমা বারুদ অস্ত্র শস্ত্র সমস্ত কিছু করে আজকে ভারতের ইন্টারনাল সিকিউরিটি পিস নষ্ট করবে আমরাও জানি না। এইখানেই ধরো যে জায়গাটা তোমাকে দাঁড়িয়ে আমি বলছি, you also never know না, সেখানে তো মুসলিম হিন্দু নির্বিশেষে সকল ধর্ম জাতি দাঁড়িয়ে আছে, you also never know. এটা তো দেশের ইন্টারনাল সিকিউরিটি পুরোপুরি ভারত জ্বালিয়ে দেবে, আগুন জ্বলবে, আজকে আমরা শেষ হয়ে যাব জনসমাজ। এটাই তো আজকে হচ্ছে, এটাই তো রাজনৈতিক মেরুকরণ আজকে তৃণমূল সরকার করে দিয়েছে পুরোপুরি।